চতুর্পাশ উপভোগ করার জন্য একমাত্র গাড়ি হইছে এই ভ্যান গাড়ি। এই ভ্যান গাড়িতে ঘুরতে যে গ্রামে কত মজা। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এ তো প্রতিদিনের মতো কাজ কাজ শুরু করে দিছি। তো সকালবেলা উঠেই মনুর খাতা বালিশগুলা ভাঁজ করে রাখতাছি। তো আর মশারি টশারি উঠাই নিলাম। আর ও রাত্রবেলা যে খাতাগুলা মাখছে ওইগুলো আর কি ধুইতে নিমু। তো ধোয়া টোয়া কমপ্লিট করে আসলাম রান্না বান্না করতে। তো তাড়াতাড়ি রান্না বান্না শেষ করমু, কারণ এক জায়গায় যামু, কারণ যামু, অনেক মনটা খারাপ। যামু আর কি, জরুরি যাওয়া পড়ছে ওই আমার মেয়ের জন্য ডাক্তারের কাছে যামু। আমার মেয়ের প্রচণ্ড জ্বর, ওর জ্বর হইছে কালকে রাত্রে, পরে আর ওষুধ আনাই নেই, কারণ দেখি যে জ্বরটা ছাড়ে কিনা। আর জ্বর সাথে সাথে উঠলে আমি ওষুধও খাওয়াই না। তো এই আর কি, এই জন্য ওর জন্য বের হমু। আর এদিকে মনটা ভীষণ এই জন্য খারাপ, কারণ মানে বাচ্চা পোলাপানে যদি জ্বর ওঠে তাইলে মানে ভালোই লাগে না। ওরা দৌড়োদৌড়ি করবে, লাফালাফি করবে, এটা দেখতেই তো ভালো লাগে। তো আর দাদির কোলে ও ঘ্যান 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 করতেছে, আমার খুব খারাপ লাগতেছে। তো একা হাতে রান্না করা লাগবে, মেয়ে তো আর সামলাইতে পারবো না, আর ওর দাদিও বেশি সুস্থ না। আরও সে কয়দিন আগে চোখ অপারেশন করাইছে, এই জন্য সে আগুনের কাছেও আইতে পারবে না। এই জন্য আর কি নিজের হাতেই সব গুছিয়ে গাছাই রান্না করা লাগবে। আর মেয়ে তো ওই পাশে বসে কান্নাকাটি করে, মন অনেক খারাপ নিয়ে রান্না বান্না করতেছে। এই জন্য অল্পতেই রান্না বান্না শেষ করবো, কারণ গেছে কালকে কাঁঠালের আটি আর পটলের দিয়ে মাছ, এই দুইটাই রয়ে গেছে। তো এই জন্য আর বেশি কিছু রান্না করবো না। আজকে শুধু রেহা ভাজি করবো আর ডাল রান্না করবো, আর ওইগুলো দিয়ে চালাই দিব। কারণ রেহা ভাজি মানে রেহা রান্না খাইতে ভালো লাগে না, ভাজিটাই ভালো লাগে। এই জন্য আমি কোনো সময় বেশি রেহা রান্না করি না, ভাজিই করি। তো বেশি মানুষ না, তিনজন মানুষ, এই জন্য আর বেশি তরকারিও লাগে না, আর অত খাওয়াও যায় না। আর আমি সবজি খাই, তারপর আমার খাবার একটু তরকারি কমই লাগে। তো যাই হোক, কম লাগে কি, গরিব মানুষ তো, এই জন্য মনে হয় কমই লাগে। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের লেগেই করে, বেশি থাকলে হয়তো বা মনে বেশি খাইতাম। যাই হোক, তো এই তো মেয়ে অসুস্থ দেখা তো মন তো ভীষণই খারাপ, কি আর করার। তো রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করতেছি, যাতে রান্না বান্না করে মেয়েটার কাছে যাইতে পারি। ওর মানে ও অনেক শক্ত মানুষ, ও অল্পতে নরম হয় না, কিন্তু এই জ্বরে অনেক নরম হয়ে গেছে, অনেক কান্নাকাটি করে, কালকে সারা রাত্র ঘুমায় নাই। তো এদিকে এই যে আমরা দুপুরে খাইয়ে টাইয়ে রওনা দিলাম। ওর মামাই ছিল আর ওর চাচা, আর মামাই ওর মা বাড়িতে গেছে গা, আর ওর চাচারে নিয়ে আমি ডাক্তারের কাছে যাবো। তো এই ভ্যান গাড়িতে বললাম না, মানে গ্রামের পরিবেশ ভ্যান গাড়িতে বসেই উপভোগ করতে সুন্দর লাগে, সব কিছু খোলামেলা দেখা যায়। এই ডাক্তারের কাছে আছি, মানে আমাদের একটা বাজারে এই ডাক্তারটা বসে, মানে উনি অনেক ভালো, উনি কিন্তু এমবিবিএস ডাক্তার না, কিন্তু ওনার কাছ থেকে সবাই উপকার পায়। তো খুব ভালো ডাক্তার। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।